নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও দেখুন কার্য ও সময় এই চ্যাপ্টারের একটি স্পেশাল অঙ্কের ক্লাস নিয়ে আসলাম। তো এই ক্লাসটি খুবই খুবই ইম্পর্টেন্ট, কেন কি যে টাইপের প্রশ্ন আমি দিয়েছি এই টাইপের প্রশ্ন পরীক্ষায় আসছে বারবার। দেখুন প্রমাণস্বরূপ কত সালে পরীক্ষা এসেছিল সেটাও আমি দিয়েছি, আর যে ট্রিক্স আমি করাচ্ছি খুবই শর্টকাট ট্রিক্স এবং ম্যাজিক ট্রিক্স। তো আশা করি আপনার ক্লাসটি ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করছি আজকের প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্নটি কি বলেছে দেখুন, সে যে ছয়জন লোক বা বারো জন মহিলা একটি কাজ কুড়ি দিনে করতে পারে। এবার বলেছে কত দিনে চারজন লোক ও ষোলো জন মহিলা এর দ্বিগুণ একটি কাজ করতে পারবে। দেখুন বন্ধুরা, অঙ্কটি শুরু করার আগে একটি কথা বলি, সেটা হচ্ছে কি যে প্রশ্নটা আপনি ভালোভাবে পড়ে বুঝে নেবেন। কেন কি প্রশ্ন যদি না বুঝতে পারেন তাহলে কিন্তু অঙ্কের ট্রিক্স ভালো বুঝবেন না। দেখুন কি বলেছে যে ছয়জন লোক বা বারো জন মহিলা, এর মানে কি বন্ধুরা যে ছয়জন লোক আর বারো জন মহিলা সমান কাজ করে, এটাই হচ্ছে মানে। কিংবা বলা যায় যে ছয়জন লোক সমান সমান বারো জন মহিলা, কেন বারো জন মহিলা সমান সমান ছয়জন লোক। তো এই জিনিসটা সবার আগে আমরা বুঝে নিব, ঠিক আছে। এবার কি হলো, এই অঙ্কটা আমরা হয় পুরুষ দিয়ে করবো, না হলে কি করবো মহিলা দিয়ে করবো। তো পুরুষ দিয়ে করলে আমরা কি লিখতে পারি যে ছয়জন লোক কাজটি কুড়ি দিনে করে, এবার এই আটজন লোক আর ষোলো জন মহিলা মিলে কাজটি কত দিনে করবে সেটা কিন্তু প্রশ্ন দাঁড়াচ্ছে, ঠিক আছে। তো সেটা জাস্ট আমি বোঝার সুবিধার জন্য লিখে নিচ্ছি, তো আপনি পরীক্ষার সময় না লিখলেও চলবে, না লিখে শর্ট করে করতে পারবেন। তো আমি জাস্ট বোঝার সুবিধার জন্য একটু লিখছি, ছয়জন লোক একটি কাজ করতে একটা সময় লাগে কতদিন, হুম কুড়ি দিন, তাই না। আচ্ছা, যেহেতু এখানে বা বলেছে আমরা শুধু লোক দিয়ে করছি বাস। এবার বলেছি কি যে আটজন লোক আর ষোলো জন মহিলা মিলে দ্বিগুণ কাজ করবে, ঠিক আছে, দ্বিগুণ কাজ করবে, তাহলে কতদিন লাগবে? আমরা কি করবো বন্ধুরা, সেই কাজটাই করবে, কতদিন লাগছে বের করবো, যত দিন লাগবে দ্বিগুণ কাজ করতে তার ডাবল সময় লাগবে। আচ্ছা তাহলে তাই করছি, তাহলে কতজন লোক, আটজন লোক, তাহলে এখানে আটজন লোক তো আছেই, তার সাথে কি আরো ষোলো জন মহিলা, ঠিক আছে। তাহলে এবার ষোলো জন মহিলা মানে কতজন লোক সেটা আমাদের আগে জানতে হয়। সেটা আমরা কি করে জানবো, দেখুন এখানে উপরের লাইনেই বলা আছে যে ছয়জন লোক আর কি বারো জন মহিলা সমান, অর্থাৎ এই ছয়টা বারো অর্ধেক কিংবা বারোটা ছয়ের ডাবল, তাই না। অর্থাৎ কি মহিলা হচ্ছে পুরুষের ডাবল, পুরুষ হচ্ছে মহিলার অর্ধেক। তার মানে এখানে ষোলো জন যদি মহিলা হয় তার মানে কি আটজন লোক, তাই না। পুরুষ কতজন হবে, আটজন হবে, ষোলোর অর্ধেক হয়ে যাবে। তাহলে এখানে ষোলো জন মহিলা মানে আটজন লোক, আর এখানে আটজন লোক, তাহলে মোট কত হচ্ছে ষোলো জন, তাই না, আট আট ষোলো জন। তাহলে ষোলো জন পুরুষ যদি কাজটি করে তাহলে কতদিন লাগবে, এটা হচ্ছে প্রশ্ন। যতদিন লাগবে উত্তর হবে তার ডাবল। কেন ডাবল হবে, কারণ কাজটা দ্বিগুণ, তাই না, আগে যা কাজ করে তার দ্বিগুণ কাজ, বাস। তাহলে এইটুকু জাস্ট আমরা সমাধান করবো, তাহলে আমাদের উত্তর চলে আসবে। তাহলে দেখুন, তো প্রথমে কি প্রশ্ন চিহ্নের উপরে কত আছে, কুড়ি আছে, সেই কুড়িটা আমরা লিখছি ইন্টু, এখানে ডাইরেক্ট দিন সংখ্যা বেরোচ্ছে, মনে রাখবেন। এটা বন্ধুরা ব্যস্ত সম্পর্ক, কেন গিয়ে যে ছয় জনে যদি করে কুড়ি দিন টাইম লাগছে, তাই না। এবার বেশি জন লোকে কাজ করবে, ষোলো জন লোকে কাজ করবে, তাহলে অবশ্যই দিন কি কমে যাবে, তাই না, লোক বেড়ে গেলে দিন কমে যায়, তার মানে কি বন্ধুরা উল্টে যাবে না, তাই না, যেমন আছে তেমন থাকবে। অর্থাৎ কি এই ছয় উপরে ছিল সেটা আমরা বাইয়ের উপরে লিখবো, আর এই ষোলো নিচে ছিল অর্থাৎ বাইয়ের নিচে লিখবো, বাস। লিখে কি করবো, কাটাকাটি করবো, কাটাকাটি করে দেখি কত আসছে। তাকে যদি আমি ডাইরেক্ট দুই দিয়ে গুণ করি তাহলে কিন্তু সঠিক উত্তর চলে আসবে। কেন দুই দিয়ে গুণ, কারণ কাজটা দ্বিগুণ, আগে যা কাজ করেছে তার দ্বিগুণ, তার জন্য আমি কিন্তু এই দুই দিয়ে গুণ করলাম, ঠিক আছে। বাস এখন কাটাকাটি করলে আমাদের ডাইরেক্ট উত্তর চলে আসবে। দুই অক্ষে দুই, আট দুগুণে ষোলো, এবার চার দিয়ে চার দুগুণে আট, চার পাঁচে কুড়ি, এই দুই তিন দুগুণে ছয়, তাহলে কি থাকলো, এই তিন থাকলো আর এই পাঁচ থাকলো, তাহলে তিন পাঁচ কত হচ্ছে বন্ধুরা পনেরো।
তিন পাঁচ পনেরো দিন হচ্ছে ডাইরেক্ট উত্তর, ঠিক আছে, অপশন নাম্বার সি। তাহলে এই হলো বন্ধুরা এক নম্বর অঙ্ক। তো আশা করি এটা বুঝে থাকবেন। যদি বুঝে থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। চলে আসছি পরবর্তী প্রশ্ন দু নম্বর। দেখুন এটা হচ্ছে বন্ধুরা দু নম্বর প্রশ্ন, বলেছে সাতজন পুরুষ বা দশজন মহিলা একশো মিটার দেওয়াল কুড়ি দিনে গাঁথতে পারে। এবার বলেছে চোদ্দ জন পুরুষ ও কুড়ি জন মহিলা ছশো মিটার দেওয়াল কত দিনে গাঁথতে পারবে। দেখুন প্রায় একই টাইপের প্রশ্ন দিয়েছে, এটাও এসএসসি সিজিএল এসেছিল দু হাজার তিন সালে, প্রায় একই টাইপের কোশ্চেন। তাহলে মানে আমরা কি করবো বন্ধুরা, সেই একই নিয়মই করার চেষ্টা করবো, ঠিক আছে। আচ্ছা তাহলে দেখুন আমরা হয় পুরুষ দিয়ে করবো না হলে মহিলা দিয়ে করবো। তো আগের অঙ্কটা পুরুষ দিয়ে করেছি, তাহলে এটা আমরা মহিলা দিয়ে করি। দশজন মহিলা একশো মিটার দেওয়াল দশ দিনে কাটতে পারে। আমি পরপর লিখে নিচ্ছি যে দশজন মহিলা একশো মিটার লম্বা দেওয়াল কত দিনে কাটতে পারে, দশ দিনে কাটতে পারে, বাস লিখে নিলাম। এরপরে কি বলেছে, আমরা মহিলা দিয়ে করছি, মনে রাখবেন যে এই চোদ্দ জন পুরুষ আর লিখবো না, চোদ্দ চোদ্দোর জায়গায় কি তার কি পুরুষের জায়গায় মহিলা লিখবো। এখানে দেখুন যে এই যে চোদ্দ, এটা কিন্তু এই সাথে ডাবল হয়ে গেছে, তাই না? অর্থাৎ সাতজন পুরুষ সমান সমান দশজন মহিলা জানি, তাই না? তাহলে এখানে চোদ্দ জন পুরুষ সমান সমান কতজন মহিলা হবে, এই চোদ্দ যেহেতু সাতের ডাবল, তাহলে এখানে মহিলা বন্ধুরা কি হবে, ডাবল হয়ে যাবে, অর্থাৎ কুড়ি জন হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা তাহলে তো চোদ্দ জন পুরুষ মানে কি কুড়ি জন কিন্তু মহিলা হবে, ঠিক আছে। তাহলে এখানে কুড়ি জন মহিলা, এখানে কুড়ি জন মহিলা, তাহলে টোটাল মহিলা হলো কতজন, চল্লিশ জন, ঠিক আছে। এটাই কিন্তু আমরা লিখবো যেহেতু মহিলা দিয়ে অঙ্কটা করছি। অর্থাৎ চল্লিশ জন মহিলা ছয়শো মিটার লম্বা দেওয়াল গাঁথতে কতদিন সময় নেবে, এটা হচ্ছে বন্ধুরা প্রশ্ন, ঠিক আছে। আমি আরো একবার বলছি বন্ধুরা, এখানে যেহেতু পুরুষ আর মহিলা বা বলেছে, তাই না, যে সাতজন পুরুষ বা দশজন মহিলা, তাহলে আমরা কি করলাম, অঙ্কটা মহিলা দিয়ে করছি। তো দশজন মহিলা একশো মিটার লম্বা দেওয়াল দশ দিনে গাঁথতে পারে। এবার প্রশ্ন করেছে চোদ্দ জন পুরুষ প্লাস কুড়ি জন কি মহিলা, তো সেই কুড়ি জন মহিলা তো থাকবেই, তার সাথে এই চোদ্দ জন পুরুষ মানে কতজন মহিলা, সেটা প্রথম লাইনেই বলা আছে, তাই না, যে সাতজন পুরুষ মানে দশজন মহিলা, তাহলে সাতের ডাবল এই চোদ্দ, তাহলে এখানে কি চোদ্দোর মান কি আসবে, এই দশের ডাবল আসবে, তাই না, দশের ডাবল, অর্থাৎ দশের ডাবল মানে কি কুড়ি, তাহলে এখানকার কুড়ি আর এই চোদ্দোর কুড়ি মিলে কত হলো, কুড়ি কুড়ি চল্লিশ, অর্থাৎ চল্লিশ জন টোটাল মহিলা হয়ে যাবে। তাহলে এই চল্লিশ জন মহিলা ছশো মিটার লম্বা দেওয়াল কতদিনে কাটতে পারবে, সেটা কিন্তু বন্ধুরা প্রশ্ন দাঁড়াচ্ছে, ঠিক আছে। বাস এবার আমরা কি করবো, জাস্ট সমাধান করবো, তাহলে ডাইরেক্ট আমাদের তিন সংখ্যা বেরিয়ে যাবে, ঠিক আছে। সমাধানটা কি করে করবো, এই যে দশটা আছে এটাকে লিখবো, তাই না, প্রশ্ন চিহ্নের উপরে যে দশটা থাকবে সেটা কিন্তু আমরা প্রথমে লিখছি, লেখার পরে ইন্টু দিব। এবার দেখুন এখানে আমরা যদি ইচ্ছা করি এখানে প্রথমেই শূন্য শূন্য কেটে দিতে পারি, ঠিক আছে, না দিলেও কোনো ব্যাপার না। আচ্ছা তাহলে কি দেখুন একশো মিটার লম্বা দেওয়াল হলে সময় লাগে কতদিন, দশ দিন। এবার দেওয়াল অনেক লম্বা ছশো মিটার, তাহলে সময়ও বেশি লাগবে, তার মানে কি এটা বেশি এটাও বেশি, সরল সম্পর্ক, সরল সম্পর্ক হলে উল্টে যায়, অর্থাৎ ছয় বা ছশো উপরে যাবে আর নিচে কি আসবে একশো আসবে, হলো ইন্টু। এবার কি এটার ক্ষেত্রে কি দেখছি দেখুন যে দশজন লোক বা দশজন মহিলা যদি কাজ করে সময় লাগে দশ দিন, এবার বেশি জন লোককে কাজ করবে চল্লিশ জন, তাহলে অবশ্যই সময় কম লাগবে, তাই না? তাহলে চল্লিশ জন লোক বেড়ে গেল, সময় কম লাগছে। এটা কি ব্যস্ত সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক হলে কি হয় বন্ধুরা, যেমন আসে তেমন থাকে, দশ উপরে ছিল উপরেই লিখবো, উল্টে যাবে না, তাই না? আর নিচে চল্লিশ ছিল, চল্লিশটা নিচেই লিখবো। বাস লেখার পর এই যে সমীকরণটা আসলে এটা জাস্ট কাটাকাটি করুন আর উত্তর লিখুন, ঠিক আছে? তাহলে এই কাটাকাটিটাই হচ্ছে মেন। তাহলে শূন্য শূন্য কাটা, তাহলে চার থাকলো, তাই না? এখানে দুটো দুটো শূন্য কাটা হলো। এবার কত দিয়ে কাটাকাটি যায় দেখুন, এখানে দুই দুগুণে চার, তিন দুগুণে এই ছয়, আবার দুই অক্ষে দুই, পাঁচ দুগুণে এই দশ, তাহলে থাকলো এখানে তিন, থাকলো এখানে পাঁচ, তাহলে তিন পাঁচ কত? পনেরো, তিন পাঁচ পনেরো হচ্ছে বন্ধুরা উত্তর। তো এই অঙ্কটার উত্তর পনেরো আসলো, অপশন নম্বর এ দেখুন পনেরো রয়েছে, অর্থাৎ অপশন এ হচ্ছে বন্ধুরা উত্তর। তো এই হলো দু নম্বর অঙ্ক। আশা করি এক ও দুই দুটি অঙ্কই বুঝে থাকবেন। তো টোটাল ক্লাসটি দেখার জন্য ধন্যবাদ। যদি ক্লাসটি ভালো লেগে থাকে, আপনার যদি কোনো কাজে লেগে থাকে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। রাখছি বন্ধুরা, thank you.